ভেবেছিলাম তোমাকে ছাড়া ভালো থাকা যায়, ভালো থাকা যায় তোমার কণ্ঠে শোনা সেই ভালোবাসি শব্দটা না শুনেও। কিন্তু মাঝে মাঝে ভিতরটা এতটাই শূন্য লাগে যে তখন শুধু মনে হয়, না, তোমাকে ছাড়া ভালো থাকা যায় না। ভালো থাকা যায় না তোমার কণ্ঠে ভালোবাসি শব্দটা না শুনে। আমি জানি না সব কিছু থাকতেও কেন শুধু তোমার জন্য মন কাঁদে, কেন তোমার না থাকা সময়টা আমার শহরে অন্ধকার আচ্ছন্ন হয়ে যায়। আমি জানি না ঠিক কতটুকু তোমাকে ভালোবাসি, কতটুকু ভালোবাসলে কারোর জন্য মানুষের এমন একা একা লাগে। যতই ভাবি তোমাকে ছাড়া ভালো থাকা যায়, কিন্তু ভালো থাকা আর হয়ে ওঠে না। তোমায় ছাড়া আমার একলা দুপুর বিকেল শেষে অন্ধকার রাত যেন বিষাদে ভরপুর। আমি খুব মিস করি তোমায়, মায়ায় ভরা সেই কণ্ঠ খুব মিস করি, তোমার সেই মধুর হাসি। যতই ভাবি তোমায় ছাড়া ভালো থাকবো, কিন্তু দূরে থেকে বুঝতে পেরেছি এই জন্মে আর তোমায় ছাড়া ভালো থাকা গেল না।